প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Three R three R Nexus Media থেকে আমি হানিফ রেজা সবাইকে স্বাগত জানাচ্ছি। চিৎকার করে অনেক কিছু বলতে চাই, কিন্তু বলতে পারি না। আজকে আমি খুবই ভরাক্রান্ত হৃদয়ে এই ভিডিওটি করতেছি। প্রিয় দর্শক, আমার খুবই প্রিয় একজন সাংবাদিক আনিস আলমগীর, যার প্রতিটি কথা, তার প্রতিটি বক্তব্য এবং তার যে অবস্থান এবং সুনিপুণ তার যুক্তি নির্ভর বক্তব্য আমাকে মোহিত করে, আমাকে আপ্লুত করে। সর্বোপরি বাংলাদেশে বর্তমানে যে কজন সাংবাদিক রয়েছেন যারা সত্যের উচ্চারণ করেন, স্বাধীনতার পক্ষে কথা বলেন, তাদের মধ্যে অন্যতম সাংবাদিক এ আনিস আলমগীর। আজ আমরা এমন এক বাংলাদেশ দেখছি যেখানে সত্য বলা অপরাধ, সত্য বলা খুবই ঝুঁকিপূর্ণ। সরকারকে বা কোনো সংস্থাকে কোনো সত্য প্রশ্ন করা অপরাধ, এবং বাংলাদেশে এখন প্রত্যেকটা পেশা, স্পেসিফিক্যালি সাংবাদিকতা হয়ে উঠেছে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এক নতুন মাইল ফলক বা নতুন সংযোজন, যেখানে যে কোনো সাংবাদিককে যে কোনো সময় সন্ত্রাস বিরোধী আইন দিয়ে গ্রেপ্তার করা যায়। প্রিয় দর্শক, আপনারা এর মধ্যে জেনে গেছেন যে উত্তরা পশ্চিম থানায় মামলায় গ্রেপ্তার সাংবাদিক আনিস আলমগীর, যিনি উনিশটি ঘন্টা ডিবি অফিসে কাটিয়েছেন, তারপর তাকে সন্ত্রাস বিরোধী মামলায় গ্রেপ্তার দেখিয়ে থানায় হস্তান্তর করা হয়। আনিস আলমগীর তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এক মুক্ত সাংবাদিকতার প্রতীক। প্রিয় দর্শক, প্রশ্ন শুধু একটাই, এই বাংলাদেশ কি সে জুলাইয়ের স্পিরিটের বাংলাদেশ অর জুলাই সন্ত্রাসীদের বাংলাদেশ, যেখানে সত্য বলা অপরাধ, যেখানে মানবাধিকার ভুলুণ্ঠিত, যেখানে গণতন্ত্রের নামে স্বৈরশাসন বা ফেসিবাদের চেয়ে বাজে কিছু বাংলাদেশে এখন যে অবস্থান এই সরকার নিয়েছে, এখানে সকল অপকর্মের সকল সংজ্ঞার তারা সব রেকর্ড ভঙ্গ করেছে।
বর্তমান সরকারের উপদেষ্টা দাবি করেছিলেন যে the press is enjoying the highest freedom, যে বর্তমানে বাংলাদেশের সাংবাদিকতা রয়েছেন বা মিডিয়া রয়েছে তারা স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ অবস্থানে অবস্থান করতেছে। কিন্তু এইটি একই তার অবস্থানের নমুনা। প্রিয় দর্শক, আনিস আলমগীরকে আদালতে তোলা হয় উনিশ ঘন্টা পরে বা তেইশ ঘন্টা পরে পাঁচটা তেত্রিশ মিনিটে। পুলিশ রিমান্ড যায় সাত দিনের। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন, আনিস আলমগীর কি শীর্ষ সন্ত্রাসী? সত্য বলা কি সন্ত্রাসী? সরকারকে জবাব দিতে আনা কি সন্ত্রাস? কেন তাকে সাত দিনের রিমান্ড নিতে হবে? তিনি স্পষ্ট করে বলেছেন আদালতে, আমি সাংবাদিক, আমি ক্ষমতাকে প্রশ্ন করি এবং গত দুই যুগ ধরে আমি এটাই করে আসছি। আমার কাজ কারো কাজে নত যাওয়া হওয়া নয়। স্যালিউট আনিস আলমগীর আপনার এই বক্তব্যের জন্য। তিনি আরও বলেন যে ডক্টর ইউনূস যদি চায় সারা বাংলাদেশকে কারাগার কারাগার বানাতে পারে, কারণ তার সেই ক্ষমতা রয়েছে। তার এই বক্তব্য কি অপরাধ? কেন তাকে আজকে হাত কড়া পরাতে হলো? কেন তাকে হাত কড়া পরানো হলো? কেন তিনি উনিশ ঘন্টা তার মতো ব্যক্তিকে ডিবি কার্যালয়ে থাকতে হবে? কেন তাকে মানসিক নির্যাতন? কেন তাকে আদালতে নেওয়া হলো হেলমেট পরিয়ে, হাত কড়া পরিয়ে? কেন তার তাকে ট্রিট করা হলো বা আচরণ করা হলো একজন সর্বোচ্চ রাষ্ট্রীয় সন্ত্রাসী হিসাবে? প্রিয় দর্শক, যারা জুলাই আন্দোলনের কথা বলেন, তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন তো কাজ করে না। তারা নিজেরাই স্বীকার করেছে তাদেরকে পুলিশকে হত্যা করেছে। তারাই নিজেরাই স্বীকার করেছে তারা দেশের সরকারি যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, কিন্তু তাদের কাউকেই এই আইনে গ্রেপ্তার করা হলো না। তাদেরকে এয়ার এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর পাঠানো হয়, তাদেরকে এনএসএফ এর ব্যবস্থা করা হয়, রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা করা হয়। আর একজন সাংবাদিক যিনি সত্যকে ধারণ করেন, সরকারের সততা নিয়ে প্রশ্ন তোলেন, তাকে লাগানো হয় হাতকড়া এবং তাকে আদালতে তোলা হয় বুলেট প্রুফ জ্যাকেট এবং বুলেট প্রুফ হ্যামলেট পরিয়ে। কি এই রাষ্ট্র, কি অধপতন, কি নির্যাতন, কি লজ্জা আমাদের, কি শিশুসুলভ আচরণ। আমি নিন্দা জানাই। বাংলাদেশের সাংবাদিকরা আজকে মার্জিনালাইজড, তারা আক্রান্ত। যারা ক্ষমতাকে প্রশ্ন করে তাদেরকে দলি তাদেরকে বলা হয় দলীয় গোলাম, তাদেরকে বলা হয় awamileague এর দোসর, তাদেরকে দেওয়া হয় ফ্যাসিস্টের দোসর। কিন্তু এই সাংবাদিকেরা গত পনেরো বছর awamileague এর বিরুদ্ধে সরব ছিলেন। কারণ সাংবাদিকের কাজই হলো মানুষকে প্রশ্ন করা। মানুষের যখন কোনো অন্যায়, দুর্নীতি বা নির্যাতন দেখে সাংবাদিক তখন তাকে প্রশ্ন করবে। শুধু আনিস আলমগীর নয় প্রিয় দর্শক, এই টেক পড়েছে আর সবার উপরে, যেমন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ, মাসুদ কামাল, মাহবুব কামাল, আব্দুন নূর তুষার, মঞ্জুরুল আলম পান্না, মোস্তফা ফিরোজ। আজ সাংবাদিকের জন্য এক দুঃখের দিন, এক করুণার দিন, এক লজ্জার দিন। যে স্বাধীনতার কথা বলে, যে সত্যের কথা বলে, সে আজ সরাসরি প্রতিশোধের শিকার। এই কি রাষ্ট্র আমরা চেয়েছি? এই জন্য কি আমাদের ত্রিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল? আজ আমাদের মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। তারা এই বিজয় দিবসকে যারা অস্বীকার করে, এই বিজয় দিবসকে তারা কালো দিবস মনে করে, যারা সাংবাদিক বঙ্গবন্ধুকে বেঈমান বলে, তারাই আজকে এই সাংবাদিকের পরে এই কালো হাত বা নির্যাতনের যে হাতছানি তারা বাড়িয়ে দিয়েছেন, তারা আর কেউ নয়, এরা স্বাধীনতা বিরোধী। সরকারের যে হীনতা, যে শিশুসুলভ আচরণ, তারা বলছে বাংলাদেশের প্রায় সর্বোচ্চ স্বাধীনতা উপভোগ করছে, কিন্তু বাস্তবতা আপনারা দেখেছেন প্রিয় দর্শক, কত অসংখ্য সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, জেলে প্রেরণ করা হলো, তাদেরকে হাতকড়া পরানো হলো সন্ত্রাসীর মতো। ইতিহাসের কথা বললেই মামলা। আপনারা দেখেছেন যে মঞ্জুরুল আলম পান্নাকে কীভাবে প্রেস ক্লাব থেকে গ্রেপ্তার করা হয়েছিল। যে মঞ্জুরুল আলম পান্না পুলিশকে ফোন করেছিলেন তার নিরাপত্তার জন্য, আর পুলিশ এসে উল্টো তাকে গ্রেপ্তার করলেন। ঠিক একই কায়দায় ডিবি অফিসে নিয়ে গেলেন, এবং কিছু কূটচাল চাললেন তারা, আইনের এমন ধারা দিয়ে তাকে গ্রেপ্তার করে দেখানো যাতে অনেকদিন তাকে কারাগারে থাকতে হয়। সেই একই কায়দায় আনিস আলমগীরের পরেও সেই খড়গ নেমে আসলো। সে একই আইন সন্ত্রাস বিরোধী, সে একই ধারা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা। কারো বিরুদ্ধে কথা বললে কি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়? এ ধরনের বালখিল্য শিশুসুলভ আচরণ কেন এই সরকার করবে? এটা তো কোনো দলীয় সরকার নয়, এটা তো একটা ইন্টারিম গভর্নমেন্ট। কেন তারা এই ধরনের বাজে আচরণ করবেন সাংবাদিকের উপর, সাংবাদিকদের সাথে? কেন তারা একটা দলীয় সরকারের মতো যারাই তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আন্দোলন, নির্যাতনের খড়গ নেমে আসবে? এ কি bangladesh আমরা পেলাম? এ কি নির্যাতন আমরা, নির্যাতনের বিরুদ্ধে আমরা পড়ে গেলাম? যারা গণতন্ত্রের কথা বলতো, awamileague কে ফ্যাসিস্ট বলতো বা awamileague কে স্বৈরশাসক বলতো, তাদের আজকে তাদের অবস্থান কোথায়? তারা কি নিজের আয়নায় তাদের এই চেহারা দেখে না? তাদের কর্মকাণ্ড দেখে না? তাদের কোন কর্মকাণ্ড awamileague এর চেয়ে ভালো? awamileague যদি স্বৈরাচার হয়, awamileague যদি ফ্যাসিস্ট হয়, ওনারা কি? প্রিয় দর্শক, বর্তমানে যা হচ্ছে এটাকে আমরা কি প্রেস ফ্রিডম বলবো, নাকি ভয় এবং নিয়ন্ত্রণের এক নতুন হাতিয়ার বলবো? যদি শেখ হাসিনা ফ্যাসিস্ট হন, স্বৈরশাসক হন, তাহলে প্রশ্ন আজ সবার করা উচিত বা সবার মনে আসে, ইউনূস তার গোষ্ঠী তার চেয়ে কি ভয়ঙ্কর নয়? আজ আমরা দেখছি মত প্রকাশের দমন, সাংবাদিকদের নিপীড়ন, ইতিহাসের কথা বললেই, স্বাধীনতার কথা বললেই মামলা এবং রাষ্ট্রীয় প্রতিশোধ। এটাই humanrights ভায়োলেশনের এক নতুন রেকর্ড bangladesh করল। বাংলাদেশে এখন তো দুটি শক্তি, এটা আর কোনো শক্তি নেই। স্বাধীনতার শক্তি, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, একাত্তরের চেতনায় বিশ্বাস করে, আর একটা শক্তি সবাই কম্বাইন্ডলি আর একটা শক্তি স্বাধীনতা বিরোধী শক্তি শক্তি বা প্রো-ফ্যাসিস্ট জোট, তারা হলো ইউনূস তার গং, জামাত, bnp, এনসিপি, Inqilab or whatever, Jamaat, whatever you can say, everything, every combined everyone, that the pro the, the, against the our democracy, আমাদের রাষ্ট্রবিরোধী, আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, সবাই মিলে একটা শক্তি, যে শক্তি আজকে বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের এখন যে করুণ পরিণতি, তারাই নেতৃত্ব দিচ্ছে under the meticulous design of Doctor Yunus. এরা স্বাধীনতার কথা সহ্য করতে পারে না, এরা গণতন্ত্রের কথা সহ্য করতে পারে না, এরা শুধু ক্ষমতায় থাকতে চায়, এরা শুধু দমন পীড়ন চালাতে চায়, এরা মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না, মানবতায় বিশ্বাস করে না। এরা মব ভায়োলেন্স করে, মানুষকে হত্যা করে, মানুষের মৌলিক অধিকার থেকে তাকে বঞ্চিত করে। যে সাংবাদিক সত্যের কথা বলে তাদের বিরুদ্ধে মামলা দেয়, নির্যাতন করে এবং হুমকি কারাগারে নিক্ষেপ করে। তারা আনিস আলমগীরকে গ্রেপ্তার দেখালো, তার হাতে হাত কড়া পড়ালো, সাত দিনের রিমান্ড চাইলো, উনিশ ঘন্টা ডিবি অফিসে আটকে রাখলো এবং আদালতে নিয়ে যাওয়া হলো তাকে সর্বোচ্চ সন্ত্রাসী ড্রেসে। প্রশ্ন হচ্ছে, আজকে মানবাধিকার কোথায়? আজকে গণতন্ত্র কোথায়? আজকে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? কোথায় আমাদের বিবেক বুদ্ধি? এটাই কি সেই বাংলাদেশ যারা দাবি করছে বর্তমান সময় the freedom got the highest freedom from the government and freedom is enjoying the highest freedom? Is it right? This is the symptom of the freedom? Shame on this government and shame on this administration. Anis Alamgir আজকে গ্রেপ্তার হয়েছেন। এর আগে গ্রেপ্তার হয়েছিলেন মঞ্জুরুল আলম পান্না সহ আরও অনেক সাংবাদিক, যারা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। কিন্তু এরপরে কে গ্রেপ্তার হবেন? মাহবুব কামাল, মাসুদ কামাল, আব্দুল নূর তুষার, M A Aziz, এরকম আর অনেক কিছু হবে বাংলাদেশে, কারণ বাংলাদেশের উপরে যে শকুন আজকে ভর করেছে, বাংলাদেশের উপরে যে আজকে যে কালো মেঘ আচ্ছাদিত হয়েছে, এই মেঘ কবে যে পরিষ্কার হবে আমরা কেউ সঠিক করে বলতে পারি না। আজকে বার্তা একটাই বা মেসেজ একটাই, সত্য কথা বললেই হাত কড়া, প্রশ্ন করলেই রিমান্ড, স্বাধীনতার কথা বললেই ফ্যাসিস্ট, স্বাধীনতার কথা বললেই awamileague. আনিস আলমগীরের এই যে গ্রেপ্তার, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সিলিং মেসেজ ফর এভরিওয়ান। কোথায় সে আসিফ নজরুল, কোথায় ওনার সে বিবেক, যিনি গত সতেরো বছর আওয়ামী লীগের মধ্যে প্রোপাগান্ডা চালাতেন, গণতন্ত্রের কথা বলতেন, মানবতার কথা বলতেন, আঠাইশ লক্ষ ভারতীয় কথা বলতেন, যিনি আওয়ামী লীগের সময় সবসময় সরব ছিলেন, কিন্তু awamileague তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তাকে কারাগারে প্রেরণ করেনি। কোথায় স্যার সেই বড় বড় কথা, মানবাধিকারের কথা, গণতন্ত্রের কথা, আইনের কথা, যিনি রাষ্ট্রকে ক্রমান্বয়ে চ্যালেঞ্জ করতেন, প্রশ্ন করতেন, কেন আজকে তিনি নীরব? এ কি স্বাধীনতা, বিবেকের জয়, নাকি শাস্তির নীরবতা? আনাস আনিস প্রিয় দর্শক, আনিস আলমগীর গ্রেপ্তার হলো, this is the childish politics. এটা একটা বিবেকহীন কালচার, এটা প্রতিশোধ পরায়ণ একটা সরকার, যে সরকার সমালোচনা সহ্য করতে পারে না। এটা রাষ্ট্রীয় শক্তির প্রদর্শন নয়, এটা একটি রাষ্ট্রীয় দুর্বলতার প্রকাশ। প্রিয় দর্শক, যে সরকার সাংবাদিককে ভয় পায়, সে কোনো একটা ভালো সরকার নয়। যে সরকার সত্যকে দমন করে, সত্য কণ্ঠকে দমন করে, সেই সরকার ইতিহাসের শত্রু, তারা গণশত্রু, তারা মানুষের অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ঘৃণা করে। প্রিয় দর্শক, আজ প্রশ্ন আনিস আলমগীরের নয়, এটা আমাদের সবার একই প্রশ্ন। আমরা কি হাত কড়া পরা সাংবাদিকের দেশ চাই? আমরা কি প্রশ্নহীন নাগরিক হতে চাই? আমরা কি স্বাধীন বিবেক বুদ্ধি সম্পন্ন বাংলাদেশ চাই? ইতিহাস মনে রাখে যারা সত্যকে দমন করে, তারা একদিন ইতিহাসে রাস্তা করে নিক্ষেপ হবে। সাংবাদিকদের পক্ষে দাঁড়ান, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পক্ষে শক্ত দাঁড়ান, স্বাধীন বাংলাদেশের পক্ষে দাঁড়ান। আনিস আলমগীরের এই গ্রেপ্তারে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা তার সত্যহীন মুক্তি চাই। সত্যের পাশে থাকতে থ্রি আর নেক্সাস মিডিয়াকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সাপোর্ট করুন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখাবো আর একটা video. Thank you, thanks for watching, bye.